নমস্কার, আমি Santanu Patra. আপনারা এখন দেখছেন Ambition study. আমাদের আজকের আলোচনা, আমরা ম্যাথামেটিক্সের SIMPLIFICATION নিয়ে আলোচনা করছি। এটা আমাদের চার নাম্বার ভিডিও সিম্পলিফিকেশনের উপর। এর প্রিভিয়াস ভিডিওটা আমি আপনাদের দেখিয়েছি, তবুও এখানে আমি একবার দেখানোর চেষ্টা করছি। আপনি লক্ষ্য করুন, এখানে টু এর পর একটা মাল্টিপ্লিকেশন কিন্তু সাইন আছে, যেটা আমরা আগের যে ভিডিওটাতে করেছিলাম তাতে আপনারা দেখছেন এখানে কিন্তু ওই মাল্টিপ্লিকেশন সাইনটা থাকেনি। দেখুন, এইটার জন্য এই ইনটুটা ছিল না, তাই এটাতে হাফ হয়েছিল। এটাতে দেখুন পুরো সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে। কিভাবে আমরা এটা করব? এটাকে আমরা করব, দেখুন এটার জন্য কি করব, এটার জন্য আমার পুরো সিস্টেমটা চেঞ্জ হবে। এই ডিভিশনের কাজটা যেটা আমরা আগে করতে পারিনি, এটার কাজটা আমাদের আগে হবে। এটার কাজটা আমাদের প্রথমেই আপনি টেন করে নিন, এখানে মাল্টিপ্লিকেশন সাইন দিন। এটা যদি বিয়োগ করা হয়, সাবস্ট্রাক্ট করলে এটা টেন হয়, আর এটাকে সাবস্ট্রাক্ট করলে টু হয়। তাহলে টেন ইন্টু টেন টু যা কত হচ্ছে, টেন টু যা হয়ে যাচ্ছে টোয়েন্টি। তাহলে ten into twenty equal to two hundred. তাহলে দেখুন একই অঙ্ক, একই অঙ্ক শুধুমাত্র এই জায়গাটাকে চেঞ্জ করার জন্য অ্যান্সারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি পরের বারে এইখানে একটা সাইনটাকে চেঞ্জ করে দেখাবো যে আবার দেখুন অ্যান্সারটা চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন কেউ থেকে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।